গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা এই সকাল থেকেই তোমাদের সাথে আমি শুরু করে দিলাম। আর সকালবেলা উঠেই দেখো সমস্ত কিছু দেখছি ভিজে কি শুকিয়েছে, কারণ এগুলো তুলে নিয়ে আবার রান্নাঘরে কয়েকটা ভিজে জামা কাপড় আছে সেগুলো দিতে হবে। তো সেই জন্য দেখলাম যে এগুলো মোটামুটি শুকিয়েছে, আর রান্নাঘরে যেগুলো ছিল সেগুলো এবার গিয়ে রোদে বের করে দেব। এটা আমাদের এটা আমার নিত্যদিনের কাজ, যে রান্নাঘরে যে ভিজে থাকে সেগুলো বাইরে দেওয়া আর শুকনোগুলো তুলে নেওয়া। এগুলো আমার সকালবেলা করতেই হয়, কারণ মাম্মামের জামাগুলো সারাদিনে যখন বৃষ্টি হয় শুকায় না, সেগুলো আমাকে রান্নাঘরের দড়িতে মেলতে হয়, বা যেগুলো একটু স্যাঁতস্যাঁত করে সেগুলো রাত্রেবেলা ঘরের মধ্যে দিয়ে দিয়ে দিলে পাখার হাওয়ায় শুকিয়ে যায়, তা না হলেও পড়বে কি বলো। তো এইরকম অল্টারনেট করে সব কিছু করতে হয় আর কি। তো আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের আমি তোমাদের একটা জিনিস দেখা মানে শেখাবো, দেখাবো সব কিছুই। জানি না, হয়তো অনেকেই জানে কিন্তু অনেকেই জানে না, তো সবাই আবার এটা করতে পারে না। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো তোমাদের আজকে সেই রেসিপিটা আমি তোমাদের দেখাবো। আমাদের বাড়িতে আমার মা থর মাছ মানে লোটে মাছ, যারা যে নামে চেনো আর কি মাছটাকে, এটাকে না গোটা গোটা রান্না করতো। আমি ভাবি এত নরম মাছ গোটা কীভাবে রান্না হয়, তো আমি না কোনোভাবেই করতে পারতাম না। অনেকে দেখেছি গোটা তেমন করতে পারে না, না হয় ঘেঁটে যায়, চচ্চড়ি করে, ঝুড়ো করে, তো এইসবই আর কি করে, তো অনেকেই পারে না। তো আজকে আমি সেটা তোমাদের দেখাবো যে কীভাবে কি করতে হবে। তো তার থেকে হয়তো তোমরা একটু একটু মানে অনেকেই কেউ অনেকেই করতে পারবে আর কি। তো সবাই না পারুক, কেউ কেউ অন্তত এক দুবার চেষ্টা করলে ঠিক পেরে যাবে। তো যারা যারা জানে না তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো তেমন কিছুই আহামরি কিছুই না। আমি প্রথমে, আর অনেকেই আমি দেখেছি লোটে মাছ শুধু ঝাল করে, কিন্তু আলু দিয়ে যে ঝালটা হয় সেটা কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা একবার আলু দিয়ে কিন্তু লোটে মাছের গোটা গোটা যে লোটে মাছের একটা রেসিপি তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। তো আজকের আমি তোমাদের এটা দেখাবো যে আলু দিয়ে কীভাবে করতে হয়। তো প্রথমে আলুগুলোকে একদম সরু সরু করে কেটে নিতে হবে, যেরকম তোমরা আর কি ভাজার জন্য কাটো তার থেকে একটু মোটা, তো লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো কেটে প্রথমে একদম আলুটাকে ভালো করে একদম ভেজে নিতে হবে, আলু ভাজার মতো ভেজে নিতে হবে নরম করে। তারপরে সেই আলুটা তুলে নেবে, নিয়ে কড়ার মধ্যে যেমন পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়ে দেবে, টমেটো কুচি দিয়ে ভালোকে ভালো করে আলুর সাথে আলুটাকে দিয়ে আলুর সাথে কষে নেবে। নিয়ে ভালো করে সেটাকে নেড়ে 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 একদম যখন কষে আসবে তখন লোটে মাছগুলোকে কিন্তু আগে থেকে জল ঝরাতে দেবে। তো সেই জল ঝরানো লোটে মাছটাকে তোমরা তোমাদের মতো কেটে নেবে, কেটে লোটে মাছটাকে দিয়ে মিডিয়াম টু হাই আঁচে দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে। তা বলে একদম হুড়ুম তাড়ুম করে নাড়লে হবে না, হালকা হাতে একদম নাড়তে হবে। নেড়ে ভালো করে মোটামুটি মশলাটাকে ওর গায়ে মাখিয়ে দিতে হবে। দিয়ে এবারে অল্প করে জল দিতে হবে, অল্প করে জল দেবে, কারণ লোটে মাছ তো বেশিক্ষণ হতে টাইম লাগে না, পাঁচ দশ মিনিটে হয়ে যাবে, পাঁচ মিনিটেই হয়ে যায়, পাঁচ দশ মিনিটে। তো বেশি আর ফোটালে আবার ঘেঁটে যাওয়ার ভয় থাকবে, তো সেহেতু তোমরা অল্প করে জল দেবে। তো আমি দেখো অল্প করে জল দিয়েছিলাম। আরও যদি মোটা মোটা লোটে মাছ হয় তো আরও সুন্দর হয়, এটা তো আমাদের ছোটো ছোটো লোটে মাছ, তো দেখতেই পাচ্ছ তরকারি হয়ে গেছে আর কি সুন্দর তেল উঠেছে, হ্যাঁ একদম লাল লাল দেখতে লাগছে। আর এই যে তোমরা একটু নুনটা ভালো করে চেক করে নিয়ে তোমাদের পরিমাণ মতো তোমরা আবার নুন দিতে পারবে। আর এই যে আমার গ্যাসটা এরকম আছে, তোমরা কিছু মনে করো না, কারণ সকাল থেকে রান্না বান্না তো হচ্ছে আর মেয়েকে নিয়ে চাপে থাকি, তাই ঠিকঠাক পরিষ্কার করতে পারে না, তো তো কিছু মনে করো না। তো তোমাদের আমি দেখাই আমার একদম গোটা গোটা লোটে মাছ। আজকে দুপুরে রান্না হয়েছিল পেঁপে ভাজা, আর এই যে দেখতে পাচ্ছ লোটে মাছগুলো একদম যেমন পিস তেমন পিসই রয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। তো তোমরা এরকম আলু দিয়ে ঝোল করতে পারো, খুব সুন্দর লাগবে। তো এই যে তোমাদের আমি এই যে রেসিপিটা দেখালাম, এটা দেখিয়ে খেয়ে আমার যে কি ক্ষতি হয়ে গেল তোমাদের আর কি বলবো। আমি একটা তো বিশাল বড় সমস্যায় পড়ে গেছে। লোটে মাছের কাঁটা কারোর কখনো গলায় লেগেছে তোমরা জানো? আমি তো জানি না, এত সরু এত নরম কাঁটা আমার তো মনে হয় না আজ পর্যন্ত কারোর কখনো লোটে মাছের কাঁটা গলায় লেগেছে বলে। কিন্তু দেখো আমার গলায় আজকে লোটে মাছের কাঁটা লেগেছে। কোনো দিন আমার এরকম হয়নি, জীবনে হয়নি আজ এই পঁচিশ বছরে। তো আজকে আমার গলায় লোটে মাছের কাঁটা লেগেছে। অনেকক্ষণ থেকে না আমার গলায় খালি গাঁথছে। এবারে কী হলো তো, বড় মাছের কাঁটা হলে গলার মধ্যে খ্যাচ খ্যাচ করে গাঁথে আর লাগে, কিন্তু এটা তো সরু কাঁটা, মনে হচ্ছে গলার কাছে কোনো চুল আটকে আছে, কেমন অস্বস্তি হচ্ছে, লাগছে না কিন্তু আটকে আছে, কেমন একটা অস্বস্তি হচ্ছে। তো তোমাদের আমি দেখাবো কোথায় লেগেছে। তো আর একটা জিনিসও তার সাথে তোমাদের দেখাই, আমার না জিভটা হচ্ছে, জিভের মধ্যে হচ্ছে কালশিরা আছে, মানে ওই যে কী বলে কালশিরা না, ওটা কী বলে জরুল। তো আমার জিভটা না কালো, তোমরা কেউ কিছু মনে করো না, ঠিক আছে, এটা আমার জন্ম থেকে। তো আমি এই যে চিমটিটা দিয়ে গলা থেকে লোটে মাছের কাঁটাটাকে বের করার চেষ্টা করছি, কারণ এর আগেও আমার একবার কাঁটা লেগেছিলো, তোমার দাদাভাই এটা দিয়ে আমাকে বের করেছিল। তো এটা আমি অন ক্যামেরায় করতে পারছিলাম না। তো এই যে দেখো এত বড় কাঁটা আমার গলার মধ্যে আটকে ছিল। এটা যদি নর্মালি মাছের কাঁটা হতো কীরকম হতো বলো তো? তো এই যে এত বড় কাঁটা আমার গলায় আটকে ছিল, তো এটা আমি টেনে বের করে নিলাম। তো এখন দেখাই তোমাদের, দেখছো কত বড় কাঁটাটা। আর এই সরু কাঁটাটা গলার মধ্যে ব্যথা লাগছে না, কিন্তু এই চুলের মতো খালি গাঁটছে। তো ওই চিমটে থাকাটা কতটা সুবিধা, তোমরা না বাড়িতে একটা করে এরকম চিমটে রেখে দেবে গলার মধ্যে রেখে, মানে কাঁটা ফাটা গাঁথলে বা অনেক কাজে লাগে এই চিমটে। আমাদের বাড়িতে ছিল না, তো আমি এই যে নোকাটা মেশিনের যে একটা পাউচ ধরে কিনে নিয়েছিলাম, এর মধ্যেই চিমটেটা ছিল। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে আর আজকের হচ্ছে পনেরোই আগস্ট। আমি যে ভিডিওটা যেদিন তোমাদের দেবো সেদিন হচ্ছে আজকে বাইশ তারিখ, বাইশে আগস্ট। আজ এতদিন পরে তোমাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি এই পনেরোই আগস্টে। তেমন কিছুই না, বাইরে যাচ্ছিলাম আর কি মেয়েকে নিয়ে ঘুরতে। আর মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি, ও অনেকক্ষণ থেকে ঘরে আছে। আর সন্ধ্যের দিকটা একটু ওকে ঘুরতে নিয়ে গেলে বেলা মানে বিকেলের দিকটা ওরও একটু মনটা খুশি হয়। আর এখন আমি ওকে জুতো পরিয়ে দিচ্ছি বাইরে নিয়ে যাবো বলে। আর জুতোর সাথে একটু পায়ে বোরোলিন লাগিয়ে দিলাম, কারণ এই জুতোটা পরলে ওর একটু পায়ে ফসকা পড়ে, সেই জন্যই আর কি। তো দেখো জুতো পরিয়ে আগে তিরবির করে ছুটেছে, আগে বাইরে যাবে বলে, কিন্তু ও জানে এখান থেকে ও একা একা উঠতে পারবে না। তাই ও কী করে, এখান থেকে ওঠার আগে আমাকে হাতটা বাড়িয়ে দেয়, যাতে মা তুমি আমাকে তুলে দাও, আমি ওপরে যাবো। ও কিন্তু ওকে আর এই কথাটা বলতে হয় না, ওখানে গেলেই ও আমার হাত উঁচু করে দেয় যে হাতটা ধরার জন্য। তো যাই হোক, মেয়ে বড় হচ্ছে, অনেক কিছুই বুঝতে শিখছে, তো একবার শুধু দেখিয়ে দিলে হয়। তো এবারে এই যে ছুটলো আর কি বাইরে, আর এবারে আমার হাত ধরতে দেবে না, এবারে তিরবির করে খালি ছুটবে, দাঁড়াতে বললেও দাঁড়াবে না, কিছু করতে বললেও করবে না। এবারে দেখো ছুটটা দেখো শুধু। আর এখন ওর হচ্ছে হাতে যে পতাকাটা দেখতে পাচ্ছ, বাইরে একটা ছেলে ছোট্ট পতাকা নিয়ে এসেছিল। আমি বললাম যে বাবা একটু ওর হাতে দে তো, দিলে ওকে একটা ফটো তুলবো। তো ওই পতাকাটা দিতে ওর হাতে দিতে একটা ফটো তুললাম, আর এটা নিয়ে খালি ছুটোছুটি করছে স্বাধীনতা দিবসের দিন। এবছর স্বাধীনতা দিবসটা মানে দিনটা তেমনভাবে কারোর মনেই হয়নি যে আজকে স্বাধীনতা দিবস বলে, কারণ সারাক্ষণটা ঘরের মধ্যেই কেটেছে। আর শহরের যা পরিস্থিতি তোমরা তো সব জানো, তো সেটা আর বলে লাভ নেই। যাই হোক।
আমার মেয়ের যা কাণ্ড কারখানা শুরু করেছে, এরপরে মনে হয় রুম মালিক আমাদের রুম থেকে বের করে যাবে। কি অবস্থাটা করছে দেখো। এখান থেকে সব রংগুলো তুলে এই যে কারি করেছে এখানে, আর সেটা আবার আরামসে বসে খাচ্ছে। এই যে এই কাণ্ড, দূর থেকে দেখা, এই যে এই কাণ্ড করছে। এই জিনিসটা অনেক দিন যাবৎ বন্ধ ছিল, আমি হঠাৎ করে দেখছি আবার এই জিনিসটা শুরু হয়েছে। এই যে ওখান থেকে রং তুলছে আর এই সব করছে। এই তোর জন্য আমাদের ঘর থেকে বের করে দেবে। গোটা দেওয়ালটা কি করেছে দেখো। আর এগুলো শুধু তুলছেই না, এগুলো আবার তুলে তুলে খাচ্ছে। এটাতে এইগুলো তো রং করেছে, কিন্তু এগুলো এমন ছাড়ি যে দেওয়ালে প্লাস্টার পর্যন্ত বেরিয়ে গেছে। কি করছে? এই বাইরে যা তুই, ঘর থেকে বেরো দেখি, যা ঘর থেকে বেরো, বেরো ঘর থেকে বেরো, যা ঘর থেকে বেরো, আসবি না একদম ঘরে।
এদিকে আয়, তোর গালে কি দেখি, গাল থেকে ওগুলো বের কর, পড়ে যাবি। তোর গালে কি, গালে কি বললে আর দাঁড়াবে না। নোংরা জিনিসপত্র খাচ্ছে, আবার একটু পরেই সমস্ত যা খেয়েছে সব বমি করবে। ওই এসছে আবার, আবার যদি বলি গালে কি, ছুট মেরে পালাবে দেখবে। তোর গালে কি, গাল
তো অনেক কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
এবারে কোথায় যাবি, এবারে কোথায় যাবি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মামা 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 দাঁড়াও।
তো এখানেই শেষ করে দিচ্ছি আজকে ভিডিওটা। তো আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।